আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে সোজা আর কোনো দিকে না গিয়ে সোজা ঢুকে পড়েছি বিয়ের কনের রুমে, মানে আমার ননদিনীর রুমে, যেখানে কিনা আমার ননদিনী রেডি হচ্ছে, কারণ আজকে আছে মেহেন্দি অনুষ্ঠান। সেই জন্য দেখতেই পাচ্ছ পুরো রেডি হচ্ছে। আর আমি তোমাদেরকে বিয়ের ভ্লগগুলো পার্ট পার্ট করে সেন্ড করব, যাতে বিয়ের ভ্লগগুলো দেখে তোমরা অনেক মজা পাও আর দেখতেও ভ্লগগুলো ভালো লাগে। সেই জন্য পার্ট বাই পার্ট সেভ মানে সেন্ড করবো আর কি। তো এখানে আমার ননদিনী রেডি হয়ে গেছে। তো পুরো একটা লাল কালারের লেহেঙ্গা পরেছে, হেয়ারটা কার্ল করেছে, দেখতে প্রচণ্ড মিষ্টি লাগছে। তো চলো ওর পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো পেছনটাও কার্ল করা হয়ে গেছে, আর এই যে ওর পুরো লুকটা দেখতে পাচ্ছ, মানে একটা রেড কালার লেহেঙ্গা, খুবই মিষ্টি মিষ্টি লাগছে আমার ননদিনীকে দেখতে। তো ননদিনীর হেয়ার কার্ল করা হয়ে গেছে। আর যে পেছনে দেখতে পাচ্ছ, পেছনে ওর ফ্রেন্ডগুলোরও হেয়ার কার্ল করেছে। তো সেই দেখে আমারও মনে মানে শখ জাগলো কি যে যাক আমিও একটু হেয়ারটা কার্ল করে নিই, যেহেতু সবাই হেয়ার কার্ল করেছে আর আজকে মেহেন্দি আছে আর কি, অনেক ছবি টবি উঠবে, রিলস বানানো হবে, সেজন্য আমিও একটু মানে শেষমেশ হেয়ারটা কার্ল করলাম। আর এখানে আমার ননদিনীকে রাগাচ্ছে আমার বর, সেই দেখে মানে আমার ননদিনীও হাসাহাসি শুরু করছে। মানে বিয়েবাড়িতে আর কি হয় কি, এর পেছনে লাগা ওর পেছনে লাগা, তো বেশ ভালোই লাগছে, জমজমাটি বিয়েবাড়ি শুরু হয়ে গেছে আর কি। তো চলো তোমরা ভ্লগটা মিস না করে কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো। তো আমাদের মেকআপ শেকআপ হয়ে যাওয়ার পর আমরা চলে গেছি নিচে। তো নিচে এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা মানে ওয়ার্ড্রপ প্লাস ড্রেসিং টেবিল পুরো সেট করা রয়েছে আর কি। তো ফার্নিচারগুলো চলো এক ঝলকে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এখানে রয়েছে আমার ননদিনীর খাট, যেটা কোনো ফিট করা নেই, ফিট করা হবে কী করে সব সবে শ্বশুর বাড়িতে। তা এখানে রয়েছে একটা সেন্টার টেবিল, ওপরে কাঁচটা খোলা রয়েছে আর কি। তো আর এখানে পাশে টুল, এখানে রয়েছে একটা আলনা, আর তার পেছনে রয়েছে কি সোফা। তো এগুলো সব ফার্নিচারগুলোই বাড়িতে বানানোর হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছ তো এখানে রয়েছে সোফা। তো এখানে রয়েছে হাফ ফার্নিচার, আর হাফ ফার্নিচার এখনও মানে একসাথে রাখা হয়নি আর কি। তো চলো ফার্নিচারের পার্ট চুক মানে দেখানো হয়ে গেল আর কি। তো এখানে প্লেট, মেহেন্দির প্লেটটা আমি সাজিয়ে ফেলেছি। তো মেহেন্দির প্লেট সাজিয়ে এখন চলে যাব পুরো মানে যেখানে মেহেন্দি পরানো হবে ননদিনীকে সেখানে। তো আমি মেহেন্দি মানে প্লেটটা হাতে করে নিয়ে বসে আছি, কখন মেহেন্দি লাগানো হবে। তো মেহেন্দির প্লেট হাতে নিয়ে বসে আছি যে কখন মেহেন্দি পরানো স্টার্ট হবে, কখন ডান্স করবো, এই জন্য মানে মানে কখন যে কী শুরু হবে। তো একে ওকে ডাকাডাকি, যে কাকে যে ডাকাডাকি করছি, ও আমি আমি সোমকে খুঁজে বেড়াচ্ছি মনে পড়েছে। তো এখানে আমার মাসি শাশুড়ি আর শাশুড়ি মা বসে আছে যে মেহেন্দি অনুষ্ঠান শুরু হবে, ওরাও দেখবে। আর একা একা কি ভালো লাগে বলো, তো আরও অনেকে জয়েন করবে। তো এই তো অলরেডি মেহেন্দি পরানো শুরু হয়ে গেছে। তো এক হাতে এ হাতে মেহেন্দিটা পরাচ্ছে আমার ননদিনীর ফ্রেন্ড, মানে যে ননদিনীকে সাজিয়ে দিল আর কি, সেই ফ্রেন্ডটা এক হাতে মেহেন্দিটা পরিয়ে দিচ্ছে। তো বিয়েবাড়ি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, খুবই খুবই মজা করছি আমরা, খুবই এনজয় করছি। এই যে মেহেন্দি থেকে অনুষ্ঠানটা শুরু হলো, এবার পুরো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো একেবারে রিসেপশান পর্যন্ত। তো কোনো ভ্লগ মিস করবে না। আর আমার চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকো, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখতে পাচ্ছ তো অনেক অনেকে এখন জয়েন করেছে মেহেন্দি দেখার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ তো আমার ছেলে, এই আমাকে এখন মেহেন্দি পরিয়ে দেবে। আর এই যে আমার একটা মামার ছেলে, মানে যার বিয়ে হচ্ছে তার ভাই, মানে আমার দেওর হয়, ছোট্ট দেওর। তো এখানে সোম চলে এসেছে, সোম একটা মেহেন্দি নিয়ে দেখো মেহেন্দি আমাকে হাতে করে পরিয়ে দিচ্ছে। তো যাই হোক কিনা খুব মজা করছি আমরা। তো এক হাতে আমার ফ্রেন্ড মানে আমার ননদিনীর ফ্রেন্ড পরিয়ে দিচ্ছে, আর এক হাতে আমি পরিয়ে দিচ্ছি, কারণ একা মানে মেহেন্দি পরাতে গেলে প্রচণ্ড দেরি হয়ে যাবে, অনেক রাতও হয়ে গেছিলো, সেজন্য বললো কি না আর এক হাতে আমি পরিয়ে দিতে। তো সেই কারণে কিনা আমি এক হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছি, আর যাতে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তারপরে কিন্তু নাচানাচিও আছে, এইখানেও কিন্তু শেষ নয়। দেখো আমার ননদিনী হাত ধরে গেছে মেহেন্দি পরতে পরতে, এরকম করে হাত নিয়ে আছে বালিশের ওপর, হাত রাখতেও পারছে না, কি অস্বস্তিকর ব্যাপার। কিন্তু কি করবে, মেহেন্দি তো পরতেই হবে। আর ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা মেহেন্দি পড়ছে গায়ের মধ্যে, বেশ ঠান্ডাই লাগছে আর কি। মানে আমার ননদিনীকে মেহেন্দি টেহেন্দি পরিয়ে দিয়ে এখন আমি আজকে পরবো না, আমি পরবো অন্য দিন, কারণ আমার ছেলে আছে, বুঝতেই পারছো, এখন মেহেন্দি পরানো হবে না। তো এই হাতে দেখো কি সুন্দর করে মেহেন্দি পরা হয়ে গেছে, এক হাতে নাম লিখেছে এস আর এক হাতে লিখে দেবো এম, মানে আমার হবু নন্দাই, তার নাম সন্তু, তো সন্তুর এস আর এক হাতে মৌলির এম, এইভাবে মেহেন্দিটাকে পরানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডিজাইন করা হয়ে গেছে। তো আমাদের মেহেন্দি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই তো আমার ফুল লুক মেহেন্দি। তো আমরা এখন ঘরে চলে এসেছি, আর এই যে ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ এগুলো আমি এখন ঘরে বসে ফিল আপ করে দেবো। তো এখন পর্যন্ত এইখানে ভ্লগটা শেষ করব, আর বিয়ের নেক্সট রিচুয়াল নিয়ে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার চলে আসবো। তো এখন এই যে নাচের ভিডিওতে আমি এখান থেকে শেষ করছি। তো বাই, টাটা।
জেমা একটু সরো, সরিয়ে দাও, নাচলে নাচো, নাহলে সরো।
ডাইরেক্ট হয়ে গেছে, ডাইরেক্ট হয়ে গেছে।